পর্যন্ত আমরা সমন্বয়কদের কাছ থেকে কিছু সাহায্য পাইনি, আর সামনে পাবো কিনা আল্লাহ ভরসা। সবাই তো বলতেছে যে আহত বা শহীদদেরকে সরকার দেখবে এবং তাদের পুনর্বাসন করবে, কিন্তু সেগুলো আমরা আশ্বস্ত না বা কিছু আমরা পাইতেছি না যে এগুলো হবে, আমাদের জন্য কিছু করবে কিনা।
আপনি কোথায় আহত হয়েছিলেন?
আমি গাজীপুর আনসার একাডেমি, গাজীপুর,
গাজীপুরে। কয় তারিখে?
পাঁচ তারিখ আমি এর আগে মিছিলে ছিলাম, কিন্তু নিজেকে কন্ট্রোল করে বাঁচাতে পারছিলাম, কিন্তু ওই দিন আর রক্ষা পাইনি।
আর সেদিনকার ঘটনা যদি বলেন।
সেদিনকার ঘটনা, আনসাররা আমাদের পর অনেক অত্যাচার করেছে, যেগুলো অসম্ভব, মানে তারা ডেকে ডেকে আমাদের গুলি করেছে, আসো আহতওয়ালাকে নিয়ে যাও, ওই ডেকে আমাদের তারা গুলি করেছে। আমরা একসঙ্গে প্রায় তিনশো মানুষ ছিলাম, তার ভিতরে আড়াইশোর মতন মানুষই গুলি খেয়েছে এবং ওই দিনে পাঁচজন মারা গেছে।
এই যে উপদেষ্টারা বলছে যে যারা আহত হয়েছে তাদেরকে পুনর্বাসন করা হবে, তাদেরকে চিকিৎসার জন্য টাকা দেওয়া হবে, তো এই বিষয়ে আপনারা সাহায্য পেয়েছেন কিনা?
আপনি তো তিনটা কথা বলেছেন, তার ভিতরে প্রথম যেটা চিকিৎসা আমরা ঠিক মতো পাচ্ছি না, আর দুইটা তো বাকি, পুনর্বাসন বা আমাদের সহযোগিতা, চিকিৎসা ঠিক মতো পাচ্ছি না। আমরা অবহেলিত, আমরা যেরকম রাস্তার পাশে ময়লা থাকে, মানুষ গন্ধে না দেখে না, নাক ঘুরায় নিয়ে যায়, ঠিক আমাদের সাথে ঠিক ওইরকমই হচ্ছে।
আন্দোলনের পরে সফল হওয়ার পরে সবাই ভুলে যায়।
অবশ্যই আজকে যারা নতুন চেয়ার পেয়েছে তারা চেয়ারের বসে থাকার জন্য আমাদের তাকাচ্ছে না, দেখতেছে না আমাদের। আমাদের খুবই কষ্ট, আমাদের সংসার ধর্ম সবকিছুই অবস্থা খারাপ। আমরা নিজেরা তো এখানে ঢাকা আইছি, পকেট খরচের টাকাও নেই, বুঝছেন? আর কষ্টের কথা কি বলবো, ছোট একটা মেয়ে আছে আড়াই বছর, তার খাওয়া দাওয়া কোনো কিছু দিতে পারি না।